নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাচ্ছি চিকেন কষা। চিকেন কষাটা যদি একটু এরকম করে বানিয়ে দেখো, তাহলে দেখবে ভাত বা রুটি দুটো দিয়েই খেতে ভালো লাগবে। তো বন্ধুরা, তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করব, কেউ ভিডিওটা স্কিপ করে দেখবে না, নাহলে কিছু বুঝতে পারবে না, ঠিক আছে? তো দেখো, সব কিছু পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন, আলু সব কিছু আমি আগে ধুয়ে কেটে নিয়েছি, তো তোমাকে দেখাতে পারিনি। আর এখানে আছে আদা আর রসুন। তো সবার প্রথমে গ্যাসটা আমি অন করলাম, এরপরে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এরপর দিয়ে দিয়েছি সর্ষের তেল। তো তেলটা ভালো করে গরম করে নিতে হবে। তো তেল গরম হয়ে গেছে, এরপরে আমি কেটে রাখা পেঁয়াজ, কাঁচা লঙ্কা এগুলি দিয়ে দেবো। তো পেঁয়াজ, কাঁচা লঙ্কা এগুলি ভালো করে ভেজে নিতে হবে। এখানে কিন্তু আমি আলুটা ভাজা করে রাখিনি, তো তোমরা চাইলে কিন্তু আলুটা আগে ভেজে রাখতে পারো। তো সব কিছু ভাজাভাজি করে রান্না করলে সবজির টেস্টটা ভালো হয়। তো আমার একটু তাড়া ছিল, সময় ছিল না, তাই আমি ভাজা করিনি। তো দেখো, পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এরপরে আমি চিকেনটা দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। তো আগেই তো বললাম আমার কাছে সময় ছিল না, যাতে রান্নাটা খুব তাড়াতাড়ি করতে পারি সেরকম করেই আমি রান্না করছি। চিকেনটাতে যদি তোমরা আবার টমেটো দিয়েও রান্না করো আরও ভীষণ টেস্ট হয়। তো টমেটো আজকে ছিল না, তাই আমি টমেটো দিইনি। তো দেখো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তো চিকেনটা ভালো করে ভাজাভাজি করে নিতে হবে। আমি কিন্তু আগে গরম জল দিয়ে ধুয়ে নিয়েছি একটু, তাহলে গন্ধ যে একটা থাকে সেই গন্ধটা চলে যায়।
দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো,
আদা, রসুন, জিরে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো আমি দিয়ে দিয়েছি। তো পাটটা কেটে গেছে, দেখাতে পারিনি তোমাদেরকে। তো মশলাটাকে ভালো করে ভেজে নিতে হবে, বারবার নাড়াচাড়া করতে হবে, না হলে নিচে লেগে যাবে, পুড়ে যাবে। তো বন্ধুরা দেখো, মশলা থেকে তেল ছড়াচ্ছে, তো বুঝে নিতে হবে মশলাটা ভাজা হয়ে গেছে। তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করব, কেউ ভিডিওটা স্কিপ করে দেখবে না, না হলে অনেক অংশ কেটে যাবে, তোমরা বুঝতেই পারবে না কখন কি দিয়েছি। একটু ঢেকে দিচ্ছি, তাহলে সব কিছু ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। কিছুক্ষণ পর ঢাকনাটা সরিয়ে নিলাম। তো আবার এভাবে নাড়াচাড়া করছি। তো এখন দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে একটু পরে আমি নামিয়ে নেব। তো দেখো, আমি নামিয়ে নিয়েছি। তো বন্ধুরা, আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবে, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। কালকে আবার দেখা হচ্ছে অন্য একটি রেসিপির সাথে। ততক্ষণে তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।